নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? It's Guglu Krishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে চারটে গুরুত্বপূর্ণ মন্ত্র শেয়ার করব, কীভাবে আমি পুজো করি ওইভাবেই। তুলসী তোলার মন্ত্র, তুলসী তোলায় জল দেওয়ার মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র এবং সূর্য প্রণাম মন্ত্র, সূর্য জলদানের মন্ত্র। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ছোট হবে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এটা আমার অনুরোধ রইল। কেউ স্কিপ না করে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তুলসী তোলার মন্ত্র। ডালে কৃষ্ণ পাতাই হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। এইটা তিনবার বলে আমরা তুলসী তুলব। খুব সাবধানেই তুলসী তুলব, যাতে তুলসী মাতাকে আঘাত না লাগে, সেটা আমাদের ধ্যানে রাখতে হবে। তুলসী তলায় জল দানের মন্ত্র। তুলসী তুলসী নারায়ণী, তুমি তুলসী বৃন্দাবতী, তোমার শিরে ডালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী তলায় এই মন্ত্রটি তিনবার বলে জল অর্পণ করি। তুলসী প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ পূর্ণম তুলসী চরণে বলে প্রণাম করব। সূর্যকে জলদান করার মন্ত্র। সূর্যকে জলদান করার সময় সবসময় একটা তামার ঘটি নিতে হয়, তার মধ্যে লাল ফুল দূর্বা দিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করা হয়। এই জল অর্পণ করার সময় আমাদের যে মন্ত্রটি বলতে হয়, ওম জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্রুতি ধন্তারিং সর্ব পাপ বিঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ। এই মন্ত্রটি আমরা তিনবার বলে সূর্য দেবতাকে জল অর্পণ করব। বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই মন্ত্রটি। তোমরাও যাতে পুজো করার সময়, তুলসী তলায় জল দেওয়ার সময়, সূর্যকে জল অর্পণ করার সময় তোমরা এই মন্ত্রটা বলতে পারো। আমি যেভাবে করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপনাদের কাছে আমি আপলোড করলেই আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আমার সকল বন্ধুদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তো আপনাদেরকে কি করতে হবে তা জানা আছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।